তলা থেকে খুলে আসবো বস্তুটা, তলা থেকে একদম যত বানলো আজ্ঞা না গেল।
এখনো ভালো করে দেখছেন তো না? আসবো কিন্তু বেলেগ রূপে, ঠিক আছে? বাস দোয়া করেন আপনারা নিজের ছেলে নিজের ছোট ভাই। তালি হবে, তালি।
বন্ধুরা welcome back to another blog. So দেখেন এখানে রয়েছে তিনজন মানুষ আর ওখানে একজন। সো আমরা গেতেছি এখন চরে আর কি, ওখানে একটা খেলা হবে, কিবা খেলা দেখি নাই, তো ওটা দেখার জন্য গেতেছি, দেখতে থাকুন। আঙ্গুরে এটা কিন্তু ধানই হয় না, হ্যাঁ হ্যাঁ এটা আঙ্গুরে
না যে ধান বোনা হালি যে সাইজ আছে এখন তো ভালো
ধান জবু না হালি যে সাইজ আছিল না, না সিনজা বড় আছে অত গাছ না। হ্যাঁ
না বোনা হালি হালা যে সাইজ আছিল সেই হিসাবে তো আমি কেন এবার এখানে ধানই কাটার না।
হ্যাঁ তাই নাকি,
হ্যাঁ তাও যে এই ধান এইরকম হয়েছে,
তাই ভালো নাকি, ধন্যবাদ।
যে ঘাস আছিল আর যে ইটি গেছে না বেসন বেশি হেরা তোমরা এমনি বেসন গাছিল
হ্যাঁ বেসন বেঁচে গেছিলাম, বেচা মানে কি বেসনই আসলে ছোট হয়েছিল বুঝছো, এই ক্ষেত্রে এমরা সাইডে বেসন আসলে ওটা আর কি বড় হয়েছিল।
এই সাথে বেসন
ভাই শোনে গ্রামে খেলা হয়, আঙ্গুরে জানাকে চরে, এই এই চরে
তোমরা দেখছাও
আবার এদিকে করছে আর কি, ওখানে আর কি খেলা চলতেছে। ফাইনালি আমরা পাই গেলাম। আসে মানুষ হয়েছে না, খেলা শেষ, আরে আগে খেলা শেষ, দুনিয়ার না মানুষ না, খেলা শেষ। আরে ওয়াও, চারিদিকে না, এটা কবর না, কবর এটা মাটির ভিতরে থাকবো মানুষ, ওটা খেলা দেখাবো।
অল্প একটু তাকে দেন তাই যে না বসবো তাকে পাইছে বার করবেন।
বহ বহ একবারে মোরা ছোট মোটো খেলা আর কি।
বাবা বাবা তালি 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 তালি
ঠিক আছে না
তালি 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 তালি। বাহ বাহ বাহ, বড়িয়া।
লাগে
হ্যাঁ,
কষ্টরে খেলা প্রতি খুঁজে খুঁজে
তালি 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 হবে, তালি। বাহ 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 বাহ, বড়িয়া।
সার্কাস জীবন মরণ।
তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি হবে।
বাইকের খেলা নাকি এখন ঢুকাচ্ছে তো দুটাই, এই একটা দুটা কি স্টার্ট হইতেছে এখনকার থেকে খেলা স্টার্ট হইলো। এক এক দুই
বড় বড় চুল আলা ওটা গো বোতল করতে গেল।
ছয়। ওটা করে গেল।
কারে কারে দিয়ে কারে দিয়ে ছাগল কে
সো যাই হোক প্রিয় বন্ধুরা, এখন কিন্তু আপনার খেলাটা স্টার্ট হয়ে গেল গুরু
আচ্ছা বাইন্দে দিব।
কি যে খেলা দেখা হবে এখন নজর বন্দি না
আশীর্বাদ নিয়ে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মগ নিয়ে পানি ছিটাচ্ছে, এটাই কিন্তু আপনার গুরু ছিল। গুরু আশীর্বাদ নিয়ে খেলাটা স্টার্ট করে দিল। আর এখন আপনার দেখেন কি বলে এটা বস করতেছে চারিদিকে।
তো ই করছে কবরের মতো।
তো আপনার আশীর্বাদ নিয়ে পানি ছিটিয়ে, মন্ত্র করে পানি ছিটিয়ে চারিদিকে, আর আপনার কয়েল ধরিয়ে মোম আগরবাতি ধরিয়ে খেলাটা স্টার্ট করে। দেখেন চারিদিকে কত মানুষ কিন্তু জমে গেছে খেলা দেখার জন্য। আর এখন আপনার মোমবাতি ধরিয়ে মানুষের আশীর্বাদ নিয়ে, গুরু মাতার আশীর্বাদ নিয়ে পুরা আর কি, যেখানে আপনার দেখতে পাচ্ছেন একটা গোল আর কি, ওখান দিয়ে আর কি হুতো দিয়ে রশি টানাই দিয়ে বাঁধতে দিছে, আর ওখান দিয়ে ই করে খেলাটা স্টার্ট হয়ে গেল। আর এখনকার কিন্তু খেলা স্টার্ট হবো, দেখতে থাকুন, সাথে থাকুন। সো ওরা লাস্টে কিন্তু আবার যায় দেখতে পাচ্ছেন গুরুর আশীর্বাদ নিচ্ছে। আর এখনকার থেকে আর কি খেলাটা স্টার্ট হবো। চারিদিকে আর কি বস করে নেয় আর কি, বামুন বলে যেটা বলে আমরা বাংলা ভাষায় ধরেন। সো এটা আপনার কি কুফুরি জাদু, এটা আমি বলতে পারলাম না কিবা জাদু। আর এখানে দেখতে পাচ্ছেন মানুষটাকে এটা কিন্তু বান্ধা হচ্ছে, এটা বান্ধে মাটির ভিতরে থিয়ে দিবে, এক ঘন্টা আধা ঘন্টা এরকম টাইম থিয়ে দেয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পুরোপুরি জানতে পারবেন কি হয়।
চেক করতে পারো, কিন্তু একশো এক টাকা লাগবে যদি ভিতরে সামনে চেক করতে।
তো এর যে উস্তাদ ছিল দেখেন আর কি দড়ি নিয়ে এসে একটা দড়িতে হলো না, না যায় পড়লো, আর একটা দড়ি নিয়ে এসে বান্ধা ধরছে আর কি, একদম পুরো শরীর সম্পূর্ণ শরীর আর কি কাপড় দিয়ে দড়ি দিয়ে বান্ধা দিব, বান্ধা দিয়ে আর কি কিবা আর কি বসন করে দিব।
আছে।
তলা থেকে খুলে আসবো বস্তুটা, তলা থেকে একদম যত বানলো হাত পা সব খুলে
আচ্ছা জায়গা দর্শক আপনারা সাক্ষী, বেলেগ রূপে আপনারা কি কন?
দেখি কি হয় নজর।
এখন যে বানছে এই বান্দা হিসাবে আনবেন, আসবো বেলেগ রূপে আসবো, কি কন আপনারা?
হ্যাঁ
কি কন? দর্শকের শান্তি তাঙ্গর শান্তি।
দোয়া দরুদ পয়রা দানা গো নাকি না।
এটাই মেন না।
হ্যাঁ এটা এটাই মেন। হ্যাঁ এটা মেন।
দেখেন দেখেন
নজর বন্দি নজর বন্দি না
ভালো করে লক্ষ্য করবেন। তাই বাবা তোর বয় বাস
সো যাই হোক আপনারা কিন্তু দেখতে পারলেন একদম সামনাসামনি সরাসরি মানুষটাকে
আগে না একদম।
এখনো ভালো করে দেখছেন তো না?
বাঁধ একদম মাটির ভিতরে ঢুকিয়ে দিল। তারপরে আপনার মাটিটা একদম পুরো সমান করে আর কি মাটিটা উপর দিয়ে একটা কাপড় দিয়ে মাটি মাটি ঢেকে দিছে, একদম পুরো আটকায় দিব আর কি।
আসবো কিন্তু বেলেগ রূপে, ঠিক আছে? বাস দোয়া করেন আপনারা নিজের ছেলে নিজের ছোট ভাই হিসাবে, আল্লাহ যাতে সহি সালামত ঘুরে নিয়ে আসে। বাস তাহলে ওই যে কথাটা কইছিলাম, আপনাদের মনে আছে?
না হলে খেলা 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 নাকি মাটির ভিতরে খেলা।
মনে আছে? তাহলে ছোট ভাই, তাহলে একটা কাম করো, তোমার একটা মানুষ নিয়ে, আমার কিন্তু ডিমান্ড নাই, ডিমান্ড কিন্তু করবো না যে কেউ একশো টাকা দেন, কেউ পঞ্চাশ টাকা দেন, কেউ দশ টাকা দেন, কেউ বিশ টাকা দেন, কেউ দুই টাকা দেন, কেউ পাঁচ টাকা দেন, কেউ পাঁচশো টাকা দেন, নাই। আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য বিভিন্ন খেলা দেখাই আজকে। আমি কি কইছি? গান গাড়িওয়ালা দান দিতে পারছি। যাই হোক, আপনাদের পায়ে পায়ে যতটুকু জ্ঞান আছে সরকার ততটুকু জ্ঞান নাই। দুজনে গামছা ধরো, কেনা দেবো সরা দাও, আর চার পাঁচশো টাকা জামা পায় দুজন দাও। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া এই এদিকে চুয়ে দাও না কে, দিব তো দিতেছে, দেও না কে। দেখে আর একটা গামছা, আর আর দুজন নেওয়া যাবো না, আরেকটা গামছা। তাই আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য আপনাদের ছেলে হিসাবে কি হবে জলেশ্বর একটা অন্য আচ্ছা আপনারা দিয়ে থাকেন।
দেখা দিছে না।
তালি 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 হবে, তালি তালি
চলো
তালি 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 হবে, তালি তালি। খেলা কিন্তু বড়িয়া দেখাচ্ছে। তালি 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 হবে, তালি।
চলবো চলবো চলবো,
না
করবার নাই।
কোনো নাই, মোশন করছে।
এসে ও
বাহ বাহ বাহ, তালি তালি তালি। বড়িয়া বড়িয়া।
বাইরে দে।
সো আপনার যাই হোক, আপনার সাইকেলের স্ট্যান্ডটা আর কি শেষ হলো। সাইকেলের একটা প্র্যাকটিস ছিল, এটা সার্কেস। আর এখন আপনার বাইকের খেলা হবে। মানুষ আর কি তিনজন এক বাইকে বসে মানুষের উপর দিয়ে বাইক নিয়ে যাবে। তো এটাই হবে। মানুষগুলো দেখেন এখানে শোয়া শোয়াই দিতেছে আর কি সুন্দর করে। তারপরে দেখুন আর কি বাইক নিয়ে মানুষের উপর দিয়ে উঠে যাবে।
দুইজন চললো, তিনজন সাবির ভাই চললো। ওরে মানুষের উপর দিয়ে যাবো না, না এটা তো গাড়ির উপর দিয়ে দিল নজর বন্দি আর কি।
Hello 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 hello, কেমন লাগলো? চারজন নিয়ে গেল।
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো। এখন আবার ছোট্টার খেলা হয়েছে, কাম দেখেন এই যে অবস্থা,
চোখ বান্ধা
চেনেন তো না? দেখেন এই যে শালা বাঘের বেড়া থেকে বাঘই হয়, চিন্তা করছেন কি?
বান্দর বানায়
এনা এনা তাহলে আল্লাহ বাঁচা রাখলে আপনার যদি দোয়া করেন তাহলে ভবিষ্যৎ কি হইব হিসাব আছে না? দোয়া করেন কিন্তু। হ্যাঁ আবার ভাই
গাড়ি মনে অনেক বড় না, এটা খেলা খেলা দিব।
দাদা দেখতে পারবে, কালকে আমি অন্য খেলা করেছিলাম,
আজকে ছোট্ট একটা ভাইকে জায়গায় শোয়া হয়েছে। আমার চোখের মধ্যে থাকবে এক কেজি লবণ, কালা কাপড় দিয়ে বান্ধা থাকবে। সে ভাইটার ইটগুলো দেখেছে, সে ইটগুলো যদি আমার অল্প ভুল হয়ে যায় সে ভাইটা আমাকে মারা নেবে। যদি ইটগুলো আমি ভাঙতে পারি তো সবাই জোরদার একটা হাততালি মারবেন। খেলার পরে, এখন না, খেলার পরে যদি ভাঙতে পারি সবাই জোরদার হাততালি মারবেন।
সো বন্ধুরা, এখনকার খেলাটা অন্যরকম চলছে আর কি। চোখে আর কি লবণ দিয়ে চোখের পিটি বাঁধে আপনার হাতুড় দিয়ে এই বাচ্চাটা যে শুয়ে রয়েছে দেখেন, ইট চার মোড়া ইট হয়েছে, আর ইটটা ফাটাবে আর কি, ভাঙবে। তো এটাই দেখবো এখন।
এটা লবণ না কোনো অন্য বস্তু?
লবণ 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 এটা এটা কুকুর খেলা হয় কি? হ্যাঁ, কুকুর হয় কি এটা? মানে মন্ত্র যেটা কইলো আর কি, অন্য ধরনের।
সো এখানে কিন্তু আর কি লবণ টবণ বান্ধা হচ্ছে আর কি, লবণটা দিচ্ছে আপনার অন্য মানুষ, এখানকার মানুষগুলো যে আসলে ওখানে অন্য মানুষ কিন্তু এখন ওখানে যায় কিন্তু লবণ গোনা দিচ্ছে। লবণ দেওয়ার পর দেখেন
আগর দাঁড়া গেল আছে। ওই দেখ কদম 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 করে আইতাছে।
ওই বাংলো হাতুর দিয়ে বাইরে
আতুরে যে আতুর না
সব দেখতেছে।
দেখতাছে, সব মনে হয় দেখতাছে না।
ওই দেখো, ওই যে
ওই দেখো কে রে হরা না
ওই উঠতেছে,
দেখতাছে।
হারাবো আর একবার হারাবো পুরো।
সবাই লাইট অন করো রে।
ওই দেখো, ওই মানুষ দেখে
মানুষ দেখে। হ্যাঁ হ্যাঁ ব্রো, এ দাদা রে রে
দিব না তো।
ভয় ভয় পেন না, পারবো না।
ওনারা সবাই দেখতেছে না,
তালি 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 মারেন, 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 আরো জোর তালি, তালি, আরো জোরে তালি, তালি, তালি হবে, তালি হবে, তালি হবে।
মানে ওয়ার পরে বোধহয় অতি হবো না, মানে ওয়ার অতি বেশি করে
সো ভিডিওর ফার্স্টে তো দেখতে পারলেন যে একটা মানুষ আমরা মাটির ভিতরে দিছে, আর ওই মানুষটাকে এখন বাই করবো আর কি, কোন রূপে বাই করবো দেখেন, একদম পুরোপুরি অন্য রূপে বাই করবো।
এটা পাথরের কোথায় আছে না সে কিন্তু আমি জানি না।
মানুষটা দিশা পাওয়া যায় না, সেই মানুষটা গেছিল না নাই।
খবর দিচ্ছে, এটা বাই করবো না,
হাতটা কেউ বন্ধ করে রাখবে না, একদম অনুরোধ বলছি, সবাদের কাছে আমি ক্ষমা চেয়ে বলছি, কেউ হাতটা মুঠপাক করে রাখবে না, সবাই হাতটা
দেখেন এই যে মানুষ কিন্তু ভিতরে ঢুকে গেছে।
সারা দিয়ে ভিতরে গেল আরেকজন।
খুলে দিবে।
দড়ি আমরা রে দড়ি
এই রশিটা দিয়ে আমি বান্ধিয়ে দিছিলাম না, সে ভাইটা পরবর্তী দেখুন কিরকম আছে। একটা দিয়ে আমি বান্ধিয়ে দিয়েছিলাম, তো পরবর্তী দেখুন দাদা ভাই, সে ভাইটা কিরকম বা কোথায় গিয়েছে বা তাকে কোথায় রাখছে বা আমার উস্তাদে বা আমার মায়ে, সেটা উপর আল্লাহ জানে সে কোথায় থাকি কি রূপে আসবে।
কাপড় পিন্দা উঠে
পরবর্তী দাদা ভাই কেউ হাল্লা চিল্লা করবে না, কেউ হাল্লা চিল্লা করবে না, হ্যাঁ অনুরোধ বলছি আমি, কেউ হাল্লা চিল্লা করবে না, কেউ হাতে তালি মারবে না, হাল্লা চিল্লা কেউ করবে না।
হাল্লা ছিল করে না রে,
যখন যে ভাইটাকে আমি চিন্তা করব তার কাছে হাতে তালি মারো বা যা খুশি তা করো, কোনো ডিস্টার্ব হবে না। কিন্তু এখন হাতে তালি মারলে তার কি মানে ক্ষতি হতে পারে। তো পরবর্তী দেখুন, ও ফারুক রাখ ওখানে রাখ,
কাপড় কাপড় না সাদা করে পিন্দা পিন্দে কে করে আর বানছে বানলো কেন
ফারুক খুলে দে। আর ওখানে দুইজন থাকো, একজন এদিকে আসো, দুইজন ওখানে থাকো, দুইজন থাকো ওখানে। এই এই এদিকে আসো, দুইজন এদিকে থাকবো।
এ বুঝে না রে এরা।
ভাই দেখুন, একটা উপরে বান্দা আছে, তার উপরে একটা কাপড় আছে, তার তলে আরো একটা বান্দা আছে, তার তলে কিন্তু আরো একটা আছে।
এই বান দিয়েছিল কি
পুরা পুরাপুরি
সেটা কোথায় থাকি আছে দাদা ভাই আপনারা বলুন।
পুরাপুরি
আর তখন আমি বলছিলাম কেউ যদি কাপড়টা আমার চেক করে, কিন্তু কেউ একশো টাকা একশো এক টাকার সাহসে কেউ কাপড়টা খুলতে পারে না। কিন্তু দাদা ভাই আমি পয়সার জন্য এখানে আসি নাই, আমার খালি ছোট্ট দুটা ভাই আছে, সে ভাই ভাই দুটারকে আমি যদি খেলা শিখে পারি তাহলে আমার একদম এই জায়গা বিদায় হয়ে যাবে, কোনোদিনও আর আমার দেখাতে লাগবে না। সে ভাই দুটা খালি আল্লাহ তাদেরকে যদি মাস্টার বানায় ভালো ভালো, সবাই আশীর্বাদ দিবেন, দোয়া দিবেন, তারা যেন জলদি জলদি মাস্টার হয়ে যায়। ও বান্ধনটা খুলে দে।
কাপড় খন থেকে এটা না, এই না মাথা দেখাইতেছে।
একদিন মাথর রে মন আমার কেন বাঁধো দালান ঘর রে মন আমার কেন বাঁধো দালান ঘর।
আরো বান্ধা কাছে গেল। এই এই বান্ধন আসলো না, আগে দেখাইছে, খুলে দেখাইছে না, ওষুধ একটা ওটা খুলে দেখাইলো।
নামে বা আমার উস্তাদের নামে বা আমার শিক্ষাগুরু আমার মায়ের নামে, তাহলে আমি কি জানে আবার দুই তিনটা খেলা বেশি করতে পারি। তাকে তোকে এরকম বান্দি পাঠাইছিলাম না, দেখো তার কয়টা রূপ চলে আসে।
আর থাকে না ঘুরে।
থাকে না, জায়গা নাই যে
হ্যাঁ পাও ডলতাছে।
তুই এলা না দিলাম ই করে থিয়েছি
হ্যাঁ না খুদ কাপড় টাপড় হলো না তো নজর বন্দি তা না
যা এলা না মানে গেলে এলাম উইতে এলা নি।
ব্যবসা করে দেয় মুত না আর কি কথা। উঠানবো এই যে
শেষ আজ আর
মানে দিল আর সাইডা।
কোনে পাড়া দিছিল এখান থেকে নিয়ে এলো।
হুম মানে ফাড়া দিছিল আবার।
হ্যাঁ হাতে তাহলে দাও।
আতরা রে
না আমি যে ই আনবো, শরীরের সবকিছু নিয়ে যাবো,
ভাগ্যান না আচ্ছা
শরীরে যে সবকিছু নিয়ে হলো।
তাতে হলে দেওয়ার ভালো।
তো আমার সেই ভাইটা কবরে দিয়েছিলাম, কি রূপে দিয়েছিলাম আর কি রূপে চলে আসলো, সে ভাইটাকে নিয়ে একটা পা ঘুরবে আমার মা বোনেরা।
লাহে লাহে যাও আমার ওই খেলা কি শেষ হয়ে গেল নাকি? পোলানে বাগেরা খেলা শেষ। সো প্রিয় বন্ধুরা, লাস্ট খেলা ছিল ওটা, খেলা শেষ বাই করছে না,
খেলা দেবো ওরা মাইসে।
কিছুই নাই না। ধন্যবাদ।